আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা দুনিয়ার বান্দাদেরকে বলে, আমার দুনিয়ার ইমানদার বান্দারা শোনো, তোমাদের উপর আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। সুতরাং তোমরা যারা রমজান পাইবা, যারা রমজানের মধ্যে উপনীত হইবা, প্রত্যেকটা বালেগ নরনারীর উপর আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। এবার বান্দা যেন প্রশ্ন করে, আল্লাহ রমজানের রোজা কি শুধু আমাদের উপরে ফরজ করেছেন এমনটি নাকি? আল্লাহ তাআলা বলে, না বান্দা না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধুমাত্র কেবলমাত্র উম্মতি মুহাম্মাদের উপরেই রমজানের রোজা ফরজ নয়, বরঞ্চ অতীতেও উম্মতের উপর রোজা আমি আল্লাহ ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এবার বান্দা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ যদি আমি রমজানের রোজা রাখি তাহলে আমার কি লাভ হবে? দুনিয়ায় লাভ ছাড়া মানুষ কোনো কাজ করতে চায় না। ওগো আল্লাহ, রমজানের রোজা যদি রাখি আমার কি লাভ হবে বলেন? সারাদিন না খেয়ে থাকবো, অযথা কথা বলবো না, ফাহেশা কোনো কাজ করব না, এই যে এতগুলো কষ্ট আমি সহ্য করব, এর দ্বারা আমার কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম আমি তোমাকে যেই উপহারটা দিব, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে যত মানুষ দেখো, এই মানুষগুলোর মধ্যে সবচাইতে দামি মানুষকে জানোনি? আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার মধ্যে যে সবচাইতে যত বেশি মুত্তাকি, আল্লাহ তাআলার কাছে সে তত বেশি দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা রমজানের রোজা রাখবে, এক নম্বর ফজিলত আমি আল্লাহ তাদেরকে মুত্তাকি বানাই দিব। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, আল্লাহর রাসূল বলেন, শোনো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সকল মানুষদেরকে যখন একত্রিত করবে, নামাজিকে ডাক দিয়ে বলবে, এই নামাজি শোনো, তুমি যে নামাজ পড়েছো এই নামাজের সওয়াব তুমি নিয়ে চলে যাও। হাজিকে ডাক দিয়ে বলবে, হাজি তুমি যে হজ করেছ হজের সওয়াব নিয়ে তুমি চলে যাও। যাকাত দেনেওয়ালাকে বলবে, এই যাকাত দেনেওয়ালা, তুমি যে দুনিয়ায় যাকাত দিয়েছ যাকাতের সওয়াব তুমি নিয়ে চলে যাও। এমনি ভাবে আল্লাহ তাআলা যে নাকি দান খয়রাত করেছে, সাদাকা করেছে, এমন লোকটাকেও ডাক দিয়ে বলবে, এই দানবী, তুমি যে দান করেছো এর সওয়াব তুমি নিয়ে চলে যাও। এমন সময় রোজাদার দাঁড়িয়ে থাকবে আর আল্লাহ তাআলা ঘোষণা দিবে, এই রোজাদারকে, এই দুনিয়ায় কারা রোজা রাখছো তারা আসো, তারা আসো, তাদেরকে আজকে আমি আল্লাহ কোনো বিনিময় দিব না, আমি আল্লাহ তাদেরকে কোনো অজর দিব না। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, হাদিসে কুদসিতে বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমালিন ইবনি আদম লাহু, প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ তাআলা বনি আদমকে দিয়ে দিবেন, ইল্লা সিয়াম, রোজার সওয়াব আল্লাহ তাআলা বনি আদমকে দিবে না। তাহলে রোজার সওয়াব কি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফাহুয়া লি ওয়া আনা আজজি বিহি, বান্দা আমার জন্য রোজা রাখেছে, বান্দা আমার জন্য কষ্ট করেছে, সুতরাং রোজার বিনিময় আমি আল্লাহ বান্দার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজেই বান্দার জন্য পুরস্কার। এই বান্দা, তুমি কি আমাকে পাইয়া খুশি না? এই আল্লাহকে দেখার জন্য আমরা সবাই বেকার, ঠিক না? এই দুনিয়াতে কত সুন্দর আল্লাহ তাআলা কত কিছু দিছে, কত সুন্দর জিনিস বানাইছে, না জানি সেই মালিক দেখতে কত সুন্দর। আহ, এজন্যই তো আল্লাহর রসুল হাদিসে আসছে যে বান্দা যখন এক নজর আল্লাহ তাআলাকে দেখবে, তো দেখার সাথে সাথেই অজ্ঞান হয়ে লক্ষ বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। সুবহানাল্লাহ, কি সুন্দর আল্লাহ। তাহলে 2 নম্বর পুরস্কার হলো রোজাদারের জন্য আল্লাহ তাআলা নিজেই রোজাদারের পুরস্কার হিসেবে হবেন। হাদিসের মধ্যে আসছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আল্লাহর নবীর সামনে উপস্থিত, এমন সময় আল্লাহর নবী আমাকে তার বুকের সাথে জড়ায় নিলেন। বুকের সাথে জড়ায় ডাক দিয়ে বলে, হুযাইফা, আল্লাহ তাআলা তিন ব্যক্তির ব্যাপারে জান্নাতকে নিশ্চিত করেছেন। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মানুষ আছে যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে নিশ্চিত করেছেন। এক শ্রেণীর মানুষ যারা নাকি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যে সমস্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাদেরকে তার জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে হইতেছে না। আল্লাহর রাসূল হাদিসের মাঝে বলেন, দুই শ্রেণীর দুই নম্বর ওই মানুষের জন্য আল্লাহর জান্নাত, যেই মানুষটা সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে গোপনে দান করে, সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্য দান করে গোপন দান করে, এমন মানুষটা যখন মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা এই মানুষটাকে অবশ্যই তার জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহর রাসূল বলেন, ওই শ্রেণীর মানুষ জান্নাতে যাইবে যারা নাকি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য রোজা রেখেছে, যারা শুধু আল্লাহকে সন্তুষ্টির জন্য রোজা রাখছে, এমন মানুষগুলোকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে নিশ্চিত জান্নাতের ঘোষণা দিবে। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আসছে, মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি মোটামুটি 50,000 হাদিস জমা করেছেন। সুবহানাল্লাহ। কয় হাজার? 50,000 হাদিস জমা করছে মুসনাদ শরীফে। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, عن أبي أمامة رضي الله عنه قال أتيت رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু উমামা আল্লাহর রাসূলের একজন সাহাবী, সে বলে আমি একবার আল্লাহর রাসূলের কাছে আসলাম, আল্লাহর রাসূলের দরবারে এসে বললাম, পয়গম্বর, মুরনি বিআমালিন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, ইউদখিলুনিল জান্নাহ, যে আমলটা আমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন একটা আমলের কথা বলেন, এই আমলটাই যেন আমাকে জান্নাতে নিতে পারে। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, এই উমামা, আলাইকা সাওম, তুমি রোজা রাখো, তুমি তোমার জীবনের অধিকাংশ সময়গুলোতে রোজা রাখো। কেন রোজা রাখবা? বলে ফাইন্নাহু লা ইদলা লাহু, কেননা দুনিয়াতে সকল আমলের মূল্য আছে, রোজার কোনো মূল্য নাই। রোজার মূল্য একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। রোজার বিনিময় কি? জান্নাত ছাড়া আর কোনো বিনিময় হতে পারে না। এজন্য আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا। সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল বলে, যে নাকি রমজানে একটা রোজা শুধুমাত্র সওয়াবের নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে, একটা রোজায় তার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে। এজন্য আল্লাহর রাসূল বলে, উম্মত, রমজানের একটা রোজা যদি আমার উম্মত ছেড়ে দে, রমজানের বাহিরে যদি এক বছর রোজা রাখে তারপরও একটা রোজার সমান হবে না। সুবহানাল্লাহ, কেমন দামি রোজা। এই জন্য মুসলিম সন্তানদেরকে বলি, মুসলিম মা বাবাদেরকে বলি, এই মায়েরা, সন্তানের শরীর নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, এই জন্য বালেক ছেলে মেয়েদেরকে রোজা রাখায় না। বহু মা বাবা আছে, মেয়েটার বিবাহ দিব কয়দিন পরে, রোজা রাখাইলে শরীর নষ্ট হবে, চেহারা নষ্ট হবে, রোজা রাখায় না। আল্লাহর কসম, রোজা রাখার কারণে আজও পর্যন্ত কোনো সন্তানের চেহারা নষ্ট হয় নাই। রোজা রাখার কারণে কোনো সন্তান আজও পর্যন্ত অসুস্থ হয় নাই। বরঞ্চ বহু মানুষকে শুনতে শুনি, এই কথা বলতে শুনি, ডায়াবেটিসের কারণে সে অসুস্থ, কিন্তু রোজা রাখার কারণে তার সুস্থতা পাওয়া যায়। এমন মানুষের কথা আমি শুনছি। এজন্য যাদের ঘরে বালেক সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, কেন বাবা আপনি কেন তার গুনাহের ভার নেওয়ার দরকার আছে? এই যে বাবা হইয়া মেয়েকে রোজা রাখতে দিলেন না, মা হইয়া ছেলেটাকে রোজা রাখতে দিলেন না, এই গুনার বা দারবার কে নিবে? এই দারবার কে নিবে? হাসরের ময়দানে এক একটা রোজা ভঙ্গ করলে কি পরিমাণ গুনাহ। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, এ আমার উম্মতেরা শোনো, আমি একদিন ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম দুইজন লোক আমার কাছে আসছে। দুইজন লোক এসে আমাকে বলল, মুহাম্মদ উঠো, আমাদের সাথে চলো।